বাট মানসিকতা পরিবর্তনটাও তো দরকার, সেই রকম প্রোটেকশনটাও তো দরকার।
কি মানসিকতা, মানে ছেলেটা সেক্স ভুলে যাবে? যে কোনো ড্রেস পরার অধিকার মেয়েদের আছে, কিন্তু সেটা ক্যারি করার কাজটা তার নিজের। কটা পুলিশ লাগবে প্রত্যেক মেয়ের পেছনে পুলিশ দিলে? থাইটা দেখতে দেখতে আসছে ও, যেটা কারো দেখতে পাচ্ছে না।
জনপ্রতিনিধি হিসেবে আপনি কতটা সাকসেসফুল মনে করেন নিজেকে?
আমি সাকসেসফুল নই।
যা হয় আর কি, কন্যা সন্তানের বাবাদের খুব চাপ হয়, সেটা আমি দেখেছি যে বারবার করে ফোন করা, রাস্তাঘাটে সেফটি সিকিউরিটি, ঠিকঠাক করে বাড়ি ফিরছিস কিনা, এবং যেটা আমার হয় যে কাজে ব্যস্ততার মধ্যে থাকলে রাখো তো রাখো তো এখন ব্যস্ত আছি ব্যস্ত আছি এরকম, এই যে টেনশন প্রতি মুহূর্তে রাস্তাঘাটে মেয়েদের বেরোনো নিয়ে, সেটা তো নিশ্চয়ই আপনার মধ্যেও প্রতিনিয়ত কাজ করেছে।
হুম হুম হ্যাঁ হুম কাজ করেছে, কিন্তু ওকে তো পাইনি। ওই যে বললাম ওইটা মুশকিল হয়েছে, ওকে পাইনি। কিন্তু আমি ওর রেফারেন্স দিই। আমি যখন সেই শর্ট স্কার্ট পরা নিয়ে একটা বিবৃতি দিয়েছিলাম, যেটাতে আমি বলেছিলাম যে ড্রেসটা আমি আমার মেয়েকে পরতে বলবো না বা দেবো না, বারণ করব, তারপরেও পড়তে পারে সে হয়তো, কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করছি সেটা যেন না পরে। তার মানে আমার মেয়ের রেফারেন্সটি অনেক সময় দিই, যে আমার মেয়েকেও কিন্তু এটা বলতাম।
হ্যাঁ, মানে পোশাক কে কি পরবে সেটা তার ব্যক্তিগত চয়েস
এই জন্য মুশকিল। একটা সুতো পরেও বেরোতে পারে তো, তুমি বলো লিমিটটা কোথায় আছে? জাস্ট আ থ্রেড, গায়ে জড়িয়ে বেরিয়ে গেল।
না, কিন্তু সবচেয়ে বেশি দরকার তো, মানে আমি জানি না, আপনি খুব বিনয়ের সঙ্গেই বলছি যে আমাদের সমাজটাকে সিকিউর হওয়া দরকার, মানে সমাজটাকে আমাদের সুস্থ হওয়া দরকার।
তাই তো। সমাজটা কি করবে? সমাজটা মনে ওটা দেখে দাঁড়িয়ে যাবে চুপ করে, খুব ভালো করেছো বলবে? এটা হতে পারে? এটা কখনো হয়? আমরা নম্রতা থেকে, অ্যানিমাল ডাম থেকে আমরা বেরিয়ে এসেছি সভ্য সমাজে। জামা পরে পরে প্রথম ছবি একটা পাতা ধরে দেখানো, আটকানো দুজনের, এটা দিয়ে আদাম শুরু করেছে, তো সেটা হয় না, হতে পারে না। তার মানে এটা একটা লিমিট হওয়া দরকার।
বাট মানসিকতার পরিবর্তনটাও তো দরকার, সেই রকম প্রোটেকশনটাও তো দরকার।
না কি মানসিকতা, মানে ছেলেটা সেক্স ভুলে যাবে?
না, তাদের মধ্যে কন্ট্রোলটা তো দরকার,
কন্ট্রোল এরকম হয়? কোনো মানুষকে কেউ কোনোদিন কন্ট্রোল করতে পারে? এই যে ধরে ধরে সেক্স করে দিচ্ছে, সে তো তারপরে তার যাবজ্জীবন হয়ে যাচ্ছে, তার আট বছর জেল হয়ে যাচ্ছে, সেটা সে জেনেও করছে তো।
সরকারি সুরক্ষা, সরকারি সুরক্ষা প্রোটেকশন।
কেন করছে? কেন করছে?
আমি বলছি
এই যে এই যে দুর্গাপুরে যেটা ঘটলো, এটা সরকারি প্রোটেকশন জিনিসটা কি? একটা ছেলে মেয়ে সন্ধেবেলা বেরুলো, বেরিয়ে দুর্গাপুরের হস্টেল থেকে বেরুলো, তোমার কি ধারণা পুলিশ কোনো পেছনে পেছনে যাবে? ওরা কখন কি করবে আর কে ওদের ধরবে?
না, সমাজে আমি
আর যদি তাই করতে হয় তাহলে কত পুলিশ লাগবে? প্রত্যেকটা মানুষের জন্য একটা পুলিশ লাগবে। Is it possible? একটা ছেলেকে পড়তে বলছে, পড়লে ভালো হবে জীবনে, সে পড়ছে না, পারবে তাকে চেঞ্জ করতে? সে ফেল করছে, সে গেল না আর কলেজে, স্কুল ছেড়ে। হয়? এটা তো হয় না।
তাদের বাড়িতে বন্দি করে রাখা উচিত, তাদেরকে বের করে বের করা উচিত না।
হ্যাঁ, তাহলে মেয়েদের বের করা উচিত না।
না,
আমি যেটা বলেছিলাম সেটা একদম লজিক্যাল বলেছিলাম, there should be a limit. কারণ ওকে দেখে ছেলেদের মধ্যে বরঞ্চ ওটা তৈরি হচ্ছে। আমরা সিনেমাতে ওই দৃশ্যগুলো বানাই, বিড়ি লাগিয়ে, মেয়েদের বিড়ি লাগিয়ে বিড়ি লাগিয়ে গান গাওয়াই, সেই জিনিসটা যদি হয়, হ্যাঁ তো সেইটা যদি হয় তাহলে ওটা যে খারাপ সেটা সমস্ত সমাজ বলছে।
তাহলে মেয়েদেরও তো তৈরি হতে পারে। হ্যাঁ, অবজেক্ট হিসেবে প্রজেকশন তো অবশ্যই হয়, কিন্তু
ওটাকে এনজয় করে সিনেমা হলে গিয়ে ছেলেরা, তাই তো? তো ছেলেরা যেটা এনজয় করে সেটা ভুলে যাবে সে কি করে?
বা দাদা খালি গায়ে কোনো ছেলেকে দেখে আমরা তো ওরকম ভাবে, মানে আমাদের মধ্যে তো ওরকম হয় না।
হয় না, সেটা তো প্রথম থেকেই নিয়ম তাই। কোনো সময় ছেলেদের দিয়ে নগ্নতা বোঝানো যায় না। একটাই কথা যেটা স্বস্তিকা খুব ভালো বলেছিল, এটা আমার এই প্রসঙ্গে খুব ভালো লেগেছিল কথাটা, সেখানে বলছি, ও বলেছিল যে যে কোনো ড্রেস পরার অধিকার মেয়েদের আছে, এটা ফার্স্ট বললো।
হুম হুম হুম
তারপরে বললো কিন্তু সেটা ক্যারি করার কাজটা তার নিজের, যদি রাস্তায় তাকে কেউ অ্যাটাক করে তাহলে সে দায়িত্ব তোমার। যেটা নিয়ে হয়েছিল আলোচনা সে হচ্ছে আমার ওখানে বারাসাতে একটি মেয়ে, সে রেগুলার টিউশন নিতে যায় ট্রেনে করে, আবার ফেরে।
হুম হুম
সেই মেয়েটা যখন ফিরেছিল, সালোয়ার কামিজ পরা মেয়ে ফিরেছিল, তার হাত ধরে একটা ছেলে টানছিল।
হুম।
এইটা নিয়ে কমোশনটা হয়েছিল, প্রবলেমটা হয়েছিল। পুলিশ ফুলিশ এসেছিল, পরে ওদের বাড়ি গেছিলো, আমি গেছিলাম ওদের বাড়ি। তো ওই একই কথা বলছে, প্রোটেকশন হলো, প্রোটেকশনটা কি করে দেবে? কটা পুলিশ আছে আমাদের এই কলকাতার, ধরো এক কোটি দেড় কোটি লোক কলকাতায়, কটা পুলিশ লাগবে প্রত্যেক মেয়ের পেছনে পুলিশ দিলে হয়? সেরকম পুলিশ হতে পারে, রাখতে পারে, তার খরচা কে দেবে? এটা হবে না। যেটা পসিবল সেটা হচ্ছে এমন জায়গায় যেও না যেটা এখানে পড়তেই পারবে না তুমি শর্ট স্কার্টটা, এটুকু মাথায় রাখো আর কি। কিন্তু সেটা যদি দু লাইন করো তাহলে খুব খারাপ। জিহাদি হয়ে গেলাম আমি, বললাম মেয়েদের ড্রেস সবাই সবাই মা থেকে পা পর্যন্ত ঢেকে রাখবে, যাও বোরখা পরো না।
না আসলে আসলে না না সেটা নয়, আমার মনে হয় যে আসলে শুধুমাত্র এই ক্ষেত্রেও নয়, আমরা দেখেছি মানে একদমই ছোট শিশু যাদের ওই পোশাকের সেন্স হয় না, তারাও তো অনেক সময় লাঞ্ছিত হয়। সেই কারণেই হয়তো মানুষ আর কি, মানুষের মধ্যে আউটবার্স্টটা আরো।
হ্যাঁ হয়তো লাঞ্ছিত। তুমি তিনটে মেয়ে যাচ্ছে, একটা পুলিশ এটা বলেছিল, খুব ভালো বোঝাচ্ছিল যখন এই সময়, তিনটে মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, একটা পরে আছে শাড়ি, একটা পরে আছে সালোয়ার কামিজ, একটা পরে আছে শর্ট স্কার্ট, পেছনে আসছে তিনটে ছেলে, চারটে ছেলে বা দুটো ছেলে, পরে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তারপরে তিনজন তিনটে রাস্তায় চলে গেল।
হুম হুম হুম।
কার পেছনে এই দুটো ছেলে যাবে সবাই জানে, যে কেউ বলে।
শাড়িও খুব রিভিলিং কিন্তু
শাড়ির জায়গায় দিকে যাবে কি, এক্ষেত্রে যাবে কি, কারণ এই থাইটা দেখতে দেখতে আসছে ও, যেটা কারো দেখতে পাচ্ছে না।
সেটা তার মানসিকতার সমস্যা।
So this is the problem, this is the problem. তোমাদের একটু বুঝে চলো, এই তো ব্যাপার।
যাই হোক যাই হোক, আবার আবার চলে আসি, এটা একটা দীর্ঘ টপিক।
যাই হোক, হ্যাঁ না আবার চলে এসেছে, অনেকটা অনেকটা দিয়ে দিলাম আমার মত, যেটা বলি না কথা।
হ্যাঁ একদমই একদম। না, আমিও বললাম, আমিও জানালাম যে আমি কি ভাবি।
হ্যাঁ, কিন্তু এটাতে এটাতে আমি স্টিক করেই থাকবো। কোড অফ ড্রেস, যেখানে যাচ্ছ সেইটা অনুযায়ী ড্রেসটা করো, আর সেটা ক্যারি করার ক্ষমতা থাকুক, এটা আমি চাই।
নিশ্চয় নিশ্চয়। যাই হোক, সামনে নির্বাচন আসছে, জনপ্রতিনিধি, এখানেও কিন্তু chiranjit chakraborty আবার ব্র্যাকেট, আবার দীপকের পর একটা ব্র্যাকেটে লিখে রাখে।
হ্যাঁ হ্যাঁ, এটাও মমতা ঠিক করেছেন, দীপক থাকেই না প্রায় চিরঞ্জিতের। মমতা ঠিক করলাম, আমি বললাম, দীপক নামে নামবো, সেখানে রিফিউজ হয়ে গেলাম আমি। চিরঞ্জিতের নাম দিতে হবে, কারণ চিরঞ্জিত পপুলার, ওই এক জিনিস আসছে পপুলার, সেই জন্য ওই নামটা দিতে হবে, তাহলে তুমি জিতবে, এই বলছে আর কি। দীপক জিতবে না,
সেটা বোধহয় কোথাও গিয়ে ঠিকই, মানে হ্যাঁ, মানে মানুষজন চেনে ওভাবে যেহেতু।
ঠিকই তো, ঠিকই বলছে, কমার্শিয়ালি কথাটা ঠিকই আছে বলছে, তাই রাজি হলাম আমি করতে। কিন্তু তাতে অনেকগুলো প্রবলেম হয়ে গেল কি, দুটো আইডেন্টিটি হয়ে একটা লোকের, মানে অরুণ চ্যাটার্জি আর উত্তম কুমার হয়ে গেলে যেটা হবে, দেব অধিকারী আর দেব আলাদা হয়ে যাবে, মানে দীপক অধিকারী দেব আলাদা হয়ে যাবে।
দীপক
এই এটা একটা প্রবলেম থাকে আমাদের, কারণ আমাদের চেকসই অমুক ট্যাক্সের ব্যাপার, এগুলো সব সব দীপকের, পাসপোর্ট দীপকের, সব দীপকের। কিন্তু কোনো সময় আমার মানে ভোটিং কার্ডটা হয়তো ওটা চিরঞ্জিত,
চিরঞ্জিত। আমি বলছিলাম যে আপনি বলছিলেন কিছুদিন আগেই শুনছিলাম যে আর ভালো লাগছে না, আপনি ক্লান্ত এই রাজনীতির এই ইয়েতে।
অসুবিধা হয় না। হ্যাঁ, রাজনীতি তো কোনোদিনই ভালো লাগে না আমার।
ছাব্বিশে কি হবে? আপনি কি, আপনাকে কি আবার পাবো?
আমি জানি না, আমি তো না বলে বসে আছি, কিন্তু সে তো উত্তর দেয় এখন অনেক দেরি আছে ভোট, তখন হবে কথা বলে উড়িয়ে দেয়।
আর আপনার নিজের ইচ্ছে আছে? জনপ্রতিনিধি হিসেবে আপনি কতটা সাকসেসফুল মনে করেন নিজেকে?
আমি সাকসেসফুল নই খুব একটা। আমি যেসব মিছিল ফিছিল হয় তাতে গিয়ে স্লোগান টোগান কিছুই দিই না। আমি যেটা করি পার মানে করতে পারি সেটা হচ্ছে, যেমন একটা এমএলএর একটা এক্সিকিউটিভ পার্ট থাকে, এক্সিকিউশন অফ থিংস, সেটা আমি পারি করতে, সেটাই আমি করে আসছি পনেরো বছর ধরে, আর তারই রেজাল্ট পাচ্ছি, আবার ভরিয়ে দিয়েছি।
হুম
আমি যা বুঝতে পারি ওরা চায় না ওই জিনিসগুলো, ওই পার্টিবাজিটা চায় না, আমি সেটা করি না।
হুম
তো আমি কি করি, যে টাকাটা পাই সেই টাকাটা অ্যাজ it is এক টাকাও না নিয়ে দিয়ে দিই, রাস্তা তৈরি করতে, স্কুলের বেঞ্চি করতে, লাইট লাগাতে, কিছু করতে, যা যেখানে যেখানে লাগে আমার, সেই কাজটা করি। আমি অ্যাটেন্ড করি, অ্যাসেম্বলি অ্যাটেন্ড করি, আমি মিটিং অ্যাটেন্ড করি, দুটো করে মিটিং থাকে আমাদের, সেগুলো অ্যাটেন্ড করি, ওখানে যাই, মানুষের সঙ্গে কথা বলি।
হুম হুম
এই কালকেই একজন বলেছে নার্সিংয়ে ঢুকতে পারছে না কেন, তাকে ওপরে আমি ওদের বলে দিই যদি কি করা যায় দেখো কীভাবে করা যায়, তারা আবার ওদের বলে দেয় তখন, মানে ধরো পিজির একজনকে ফোন করে বললাম, সে আবার ওকে বুঝিয়ে দিল, কিংবা আমি আরও ওপরে হয়তো বললাম, ডক্টর সুদীপ্ত রায়কে বললাম, হয়তো চেয়ারম্যান আমাদের তাহলে একটা কমিটি আছে তার, তাকে আবার বললাম এটা দেখো তো কি হবে, কি করা যাবে, মানে মেয়েটাকে বার করতে হবে, কে অসুস্থ হলো পিজিতে ভর্তি করে দিলাম, আরজি করে ভর্তি করে দিলাম।
হুম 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 হুম
So these are the things I can do, এইগুলো পারি করতে,
এগুলোই তো জনপ্রতিনিধির দায়িত্ব, কর্তব্য।
দায়িত্ব আমার মনে হয় তাই, কিন্তু অন্য লোকের তো মনে হয় না, তারা বলে আমি ফেলিয়ার, আমি পারি না করতে, তো তাই আমি মেনে নিচ্ছি। তাই
সবশেষে একটাই প্রশ্ন করব, দীপক চক্রবর্তী যদি আগামী দিনে ছবি বানান, সেই ছবির হিরো হিরোইন কে হবে?
ও বাবা, সে এখনো ভাবিনি আমি কিছু।
তাও এই আজকালকার জেনারেশন।
না, হিরোকে তো দীপককে বানা, দীপককে নিতে হবে একবার, দীপককে একটা এস্টাবলিশ করতে হবে আবার।
আচ্ছা, নিজেই
হ্যাঁ, একটা ছবি অন্তত করতে হবে, দেখতে হবে কি হচ্ছে।
তার হিরোইন কে হবে তার সময়কার না এখনকার?
হিরোইন নাও থাকতে পারে ছবিতে, কিছু ভাবিনি। একটা গল্প আমার ভাবা আছে, গল্পটাতে আমার কোনো হিরোইন নেই এরকম ভাবা আছে।
আচ্ছা,
এজ ওয়াইজ আমার যে এজ, সেই এজটা প্লে করবো আমি সেখানে।
হুম
একটা হয়তো টোটো ড্রাইভার যে বুড়ো,
হুম
আর এমএলএ টেমএলএ কাউন্সিলরদের সব ছেলে টেলের গ্রুপ আছে যারা ওখানে টর্চার করে মেয়ে তুলে আনে এসব, আর এ সেগুলো হেল্প করে, কারণ কিছু উপায় নেই, মানে এত ভীতু সে, চরম ভীতু একটা বুড়ো ড্রাইভার। কিন্তু ওর পাশের বাড়ি একটা কলোনির মধ্যে থাকে, তার পাশের বাড়ি একটা বাচ্চা মেয়ে আছে যে আছে বারো তেরো চোদ্দ পনেরো বছরের, তাকেও আবার বই ফই নিয়ে পড়ায় একটু, একটা রিলেশন আছে, ওই মেয়ের মধ্যে রিলেশন আছে। যখন তার উপর ওরা হাত দেবে তখন এই লোকটা কি করবে।
হুম কি করবে বাবা, অত্যন্ত জটিল মানে মেন্টাল কমপ্লেক্স। যাই হোক, আমি এসেছিলাম ইন্টারভিউ নিতে, সেটা ট্রান্সফার হয়ে গেল আড্ডাতে। একজন আদ্যপান্ত রাজনীতিবিদ একদমই পলিটিক্যালি কারেক্ট কথা বলেন না, আর এখানেই বোধহয় তার সার্থকতা। অনেক অনেক ধন্যবাদ চিরঞ্জিত দা এতটা সময় আজকে আমাকে আমাদেরকে দেওয়ার জন্য। ক্যামেরায় সৌপ্তিকের সঙ্গে বিহঙ্গি, দ্য ওয়াল, কলকাতা।